এরকম কথা কোথাও নাই। আপনি পরের হক মারেন, অন্যের সম্পদ আইল ঠেলেন, অন্যের টাকা মেরে দেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, গম চুরি টিন চুরি করেন, অন্য আরো কিছু চুরি করেন, করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন। আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন, আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন, ইবাদতবন্দি করবেন, এগুলার সব লেখা হবে। আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না, এরকম কিছু কোরআন হাদিসে আসছে বলে আমার জানা নাই।
মুসলমান আজ সম্প্রদায় এত বেয়ারা, এত নিচ, এত বেহায়া, বেশরম। পৃথিবীর বুকে যত জাতি কম আছে, মুসলমানদের দিকে মুখ করলে থু থু করে, জুতো মারে, ঝাঁটা জুতো মারে। আজ মুসলমান সব থেকে বড় জাতি ছিল। মুসলমান যদি আজকে এক থাকতো, মুসলমান যদি আজকে ইহুদির দালালি না করত, খ্রিস্টানদের দালালি না করত, পশ্চিমী ইউরোপের দালালি না করত, ওই জুব্বাধারী এক একটা দেশের পামর সবাই যদি ইসলামের মধ্যে সত্যিকার এক হয়ে থাকতো, পৃথিবীর বুকে অন্য কোন কম জাতি থাকতো না, সেটা মুসলিম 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 মুসলিমই রাষ্ট্র চলতো। ঠিক না বেঠিক? আজকে গাদ্দারি করছে মুসলিম রাষ্ট্র, এক মুসলমান রাষ্ট্রকে খান খান করে দেওয়ার জন্য আরেকটা মুসলমান রাষ্ট্র ইহুদির দালালি করছে। এই হচ্ছে মুসলমানদের অবস্থা। এই মুসলমানরা বলে যাহা কিছু কর নামাজ পড়। ভাই, আজাজিল থেকে কোন বড় নামাজি আছে নাকি? নামাজ পড়লে যদি সব মাফ, তো তোমার আগে তো ক্ষমা পাবে আজাজিল, তোমাদের যিনি গুরু। কেন ও তো সব থেকে বড় নামাজি না? মুসলমান নামাজটাই তুমি বোঝো না, নামাজ বলে কাকে। তুমি তুরাঙ্গিলা ওঠা বসা নৌটঙ্কি করছো। হ্যাঁ, আমি এটা নৌটঙ্কি নামাজি বলি। আল্লাহ তোমার রঙ্গিলা নৌটঙ্কি দেখবে। এই ওঠ, উঠে গেল, এই ঝোঁক ঝুঁকে গেল, ঠোক ঠকে দিল। আল্লাহ কোথায়, ঠুকলি কোথায়? হ্যাঁ, মুসলমান চুরি কর, ডাকাতি কর, ছিনতাই কর, যাই পার কর, নামাজ পড়ে। এই ফতোয়াটা আজকের নয়। ওমর বিন সাদ ইমাম হোসেনকে কতল করে দে, আওলাদ রাসূলদের চাকনা চুর করে দে, আওলাদ রাসূলদের পুরো খুনে লেবে লেবে হোলির খেলায় মিটিয়ে দে, আবার নামাজ পড়বি, ক্ষমা পেয়ে যাবি। কি এই ফতোয়া কার বলা থেকে? হ্যাঁ, তাড়াতাড়ি কতল করে ইমাম হোসেনকে, না হলে আসরের নামাজ কাজা হয়ে যাবে। নামাজ কে দিল? মহানবী। তার দেওয়া নামাজ, সেই নামাজে গিয়ে হোসেনের উপরে দরুদ পড়বে, আবার সেই হোসেনের গলায় ছুরি চালাবে। কেমন সাংঘাতিক নামাজ!
আরে বাহ, হায় রে নামাজ। মায়ের বুকে লাথি মেরে আল্লাহ ক্ষমা কর। কি বাবা, আমি নামাজিদের বিরুদ্ধে বলছি না, নামাজি হতে গেলে আগে হোসেনকে চিনতে হবে, সেই নামাজ কবুল হবে। কারণ নামাজিদের সঙ্গে আল্লাহ কোরআন পাকে একটা জায়গায়ও বলেননি যে আমি নামাজিদের সঙ্গে আছি। আল্লাহ বলেছেন আমি ইন্নাল্লাহ মা সাবিরিন, সবরকারীদের সঙ্গে আছি। কারবালা প্রান্তরে হোসাইনি ক্যাম্পে ওয়াজান, এজিদি ক্যাম্পে ওয়াজান। কোরআন কি বলছে? সূরা বাকারা, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা, নামাজিও, যারা নামাজের গরম দেখায়, অহংকার দেখায়, সেই সব নামাজি ভাইদেরকে আমি একটু কর্ণগোচর করে শুনতে বলছি। অন্তত কিছুক্ষণের জন্য এই আয়াতটার একটু তরজমা অনুবাদ ভাবার্থটা নাও, তারপর তুমি নিজেকে গর্ব করবে কত বড় নামাজি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, ঈমানের দাবি করো যে আমি ঈমানদার। আচ্ছা, ঈমানদার, হ্যাঁ ঈমান ওয়ালো, হ্যাঁ ঈমানদারেরা, ইস্তাঈনু, মাদাদ চাও, সাহায্য চাও, বিসসবরে, সবর থেকে, সবরের মাধ্যমে, ওয়াস সালাত, এবং নামাজের মাধ্যমে। আল্লাহ পাক কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, তোমরা সবর থেকে সাহায্য চাও, সবরের মাধ্যমে সাহায্য চাও, নামাজের মাধ্যমে সাহায্য চাও। কটা বিষয় থেকে সাহায্য চাইতে বললেন ভাই? মুখ খুলবেন, বলবেন কটা বিষয়? দুটো, একটা সবর, একটা সালাত। এই দুটোর মাধ্যমে সাহায্য চাও। গৌর করেন, গৌর তলব। সবর থেকে সাহায্য চাও, নামাজ থেকে সাহায্য চাও। বেঈমানকে বলে, ইমানদার দিকে বললেন। এই আয়াতে প্রমাণ হবে কে হাকিকাতে ঈমান ওয়ালা নামাজি আর কে হাকিকাতে, আর কে মানে প্রত্যক্ষভাবে পণ হয়ে যাবে বেঈমান নামাজি। নামাজি বেঈমান भी होता है, নামাজি ঈমান भी होता है। তো এইখানে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ইমানদার দিগকে, হে ইমানদারেরা, সবর থেকে সাহায্য চাও, নামাজ থেকে সাহায্য চাও। কে বেনামাজি, এই কে বেঈমানি নামাজি আর কে ইমানদার নামাজি, গৌর তলব, মনোযোগ দিয়ে। ইমানদার দিগকে বললেন, বেঈমানকে বলেননি। বলেননি যে ইয়া আইয়ুহান নাস, না, হে লোকেরা, না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ইমানদারেরা।
ওহে যারা ঈমান এনেছো, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, সবর থেকে সাহায্য চাও, সবরের মাধ্যমে সাহায্য চাও, আর নামাজের মাধ্যমে সাহায্য চাও। তো আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে সাহায্য চাওয়া যাবে কি? শিরক। তো মৌলভী সাহেবকে বলি, নামাজ আল্লাহ না গায়রুল্লাহ, সবর আল্লাহ না গায়রুল্লাহ? কারণ আল্লাহ বলছে আমার থেকে নয়, নামাজ থেকে সাহায্য চাও। আল্লাহ বলছে আমার থেকে নয়, সবর থেকে সাহায্য চাও। তাহলে আল্লাহ আলাদা, সবর আলাদা, আল্লাহ আলাদা, নামাজ আলাদা। তা আল্লাহ বলছে নামাজ আর সবর থেকে সাহায্য চাও। আর ফতোয়া লাগাও, নামাজ আল্লাহ না গায়রুল্লাহ, সবর আল্লাহ না গায়রুল্লাহ? এইখানে মৌলভী সাহেবের আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সাহায্য চাওয়া যাবে না। তোর পাতা নামাজ আল্লাহ না গায়রুল্লাহ? নামাজ কি? আর নামাজ সাহায্য করবে? নামাজ পারে সাহায্য করতে? আমি নামাজ পড়লে তবে নামাজ, সে নামাজ কি করে? তা আমি তো খুদ নামাজকে সাহায্য করি, কিন্তু বলছে নামাজ থেকে সাহায্য চাও। নামাজের কি কাহিনী কেসা বলবো নাকি? ঠিক আছে তো? না ঘটনা শোনার লোক আছে এখানে? হ্যাঁ, ব্রেন যদি কারু জাং হয়ে থাকে জাং ছাড়িয়ে দেবো। জাং ছাড়াবার টপিক বলছি, কাহিনী কেস্তা বলা নয়। ওই 150 টাকা 50 টাকা ঢেলে বিক্রি হয় না? বাবারা বাবারা মায়েরা মায়েরা কাহিনী শুরু করে দিল 2 ঘন্টা, কোরআনের কোনো ধারে কাছেই নেই, কোরআনের ধারে কাছেই নেই, কাহিনী কেসা নয়। ওই কাহিনী কেসার গল্প শুনবে ওই গল্পবাজদের কাছে, গল্পবাজ অনেক বক্তা আছে। আর আমি কাহিনী কেসা নিয়ে ওয়াজ করিনি। যে মানুষের মন মগজে জাং হয়ে গেছে না, জাং ছাড়াবো না হলো ঠোকর মেরে ছাড়াবো। ইমান শুধরিয়ে নাও, হক জানার চেষ্টা করো। হক বলছে কি? আল্লাহ ছাড়া কারুর সাহায্য লব না। নামাজ কত একটা এসেছিল? নবী পাক মেরাজে গেলেন না? আমার নবী মেরাজে গেলেন, আল্লাহ পাক কত ওয়াক্ত নামাজ দিলেন বাবাজি? জোরে, একটু জোরে। একজন নামাজি নাকি এখানে? আর নামাজি নেই? হ্যাঁ, না নবী পাক সম্পর্কে জানি না। বাবারে, অমিতাভ বচ্চনের খানদানের নাম জেনে গেছে। নবী পাকের মেরাজে গেছে, কয়েকটা নামাজ মুসলমান জানে না। আমার নবী মেরাজে গেলেন, আল্লাহ পাক কত ওয়াক্ত নামাজ দিলেন? 50 ওয়াক্ত। একটু জোরে বলেন না, ভুল হলে আমি ভুল ধরবো না, ভয় পাবেন না, ভুল আমারও হয়।
মানুষ নামতে ভুল হবে, যে শয়তান হবে তার ভুল হবে না, কারণ শয়তান কোনোদিন ভুল করে না। শয়তান ভুল করে? আজ পর্যন্ত সে বলেছে আমি ভুল করেছি? শয়তান ভুল করে না। যত বড় আলেম হোক, জ্ঞানী হোক, পীর মুর্শিদ হোক, সে আল্লাহর কাছে হাজির করে, আল্লাহ আমার ভুল ভ্রান্তি হয়ে গেছে, বলে না? তাহলে ভুল ভ্রান্তি কার হয়? আল্লাহ চাহনেওয়ালা, যারা আল্লাহকে চায়। আর ভুল ভ্রান্তি হয় না শয়তানের। সে একবার বলেছে শয়তান যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, দলিল আছে তো? শয়তানের ভুল হয় না, জ্ঞানী গুণীদের ভুল হয়। যে যত জ্ঞানী তার ভুল হয়, কারণ জ্ঞান অর্জন করতে গেলে ঠোকর খেতে হবে, ঠোকর খাওয়ার পরেই জ্ঞান হয় যে না এই জায়গাটা দেখে চলতে হবে। প্রথম ভাবছিলাম লাগবে না, যেই ঠোকর খেলাম বলে না এই জায়গাটা খুব খেয়াল থাকবে, তার মানে জ্ঞান বেড়ে গেল। এই জায়গাটা, এই জায়গার জ্ঞান ছিল না, এই জায়গাটা জ্ঞান বেড়ে গেল। তো জ্ঞান যারা অর্জন করে তাদের ভুল হয়। মাঠে খেলতে নামলে ফাউল হয়, আর বাইরের দর্শক বলছে এই গোলটা দিতে পারলি না, ওই বেটা নেমে দেখ না একবার, ঠ্যাং পালা ভেঙে নিয়ে উঠে যাবি, ঠিক না? দর্শক উপর থেকে অনেক কিছু হয়ে হয়ে করে, কি খেলোয়াড়ের গোলটা দিতে পারলো না, আর ও বেচারাকে নামিয়ে দিলে হড়কে পড়ে যাবে। কি তো দেখনেওয়ালা অনেক কিছু বলে, বলনেওয়ালা অনেক কিছু বলে। মাঠে নামো, বুঝতে পারবে, জ্ঞান অর্জন করো। খেলতে গেলেই ফাউল, চলতে গেলেই হোঁচট, বলতে গেলেই ভুল। ভাববেন না যে আমি বলবো ভুল হয়ে যাবে, না, ভুল হতেই পারে। আচ্ছা যাই হোক, 50 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক নবীকে দিলেন তো, আখের পর্যন্ত মাইনাস করে করে কত এলো? 10 ওয়াক্ত লাস্টে থেকে গেল তো নাকি? আজকে আমরা কত ওয়াক্ত পড়ি? 10 ওয়াক্ত তো, মাশাআল্লাহ। তাহলে 5 ওয়াক্ত নামাজি আছে, 5 ওয়াক্ত বলে দিয়েছে। দেখ মুফতি আছে, ফতোয়া দেওয়ার কোনো ভয় নাই। আমি জানি কথা বলাতে হয় কেমন, সহজে বললে বলবে না, একটু উল্টিয়ে বলবো ভুলভাল ঠিক ফতোয়া এসে যাবে, ঠিক না? হ্যাঁ। তো 5 ওয়াক্ত নামাজ নবী পাক আসা যাওয়া নবার করলেন, প্রত্যেকবারে 5 ওয়াক্ত করে মাইনাস হলো, 5 টাইম মাইনাস হলো। মুসা নবী আলাইহিস সালাম আরো বলেছিলেন যে আপনি আবার যান, পারবেন না। যদি এবারও মুসা নবীর কথাটা শুনে নবী চলে যেতেন তাহলে 5 ওয়াক্তটাও হয়তো মাফ হয়ে যেত। কিন্তু হলে কি হবে, মোল্লা কি করে খেত? এক গ্রামে যখন 14টা মসজিদ নামাজের জন্য না, তো 5 ওয়াক্তটাই যদি উঠে যেত আর মোল্লা মসজিদ মসজিদ করতে পারতো, কি করে খেত? তো বাবা যখন কোনো থাকবে নি গতি, 5 ওয়াক্ত নামাজের বাহানায় করবি ইমামতি। এটা লুটে পুটে করে খাওয়ার একটা ধান্দা হয়ে গেছে। ও আরে বাহ, কি সুন্দর ইসলামকে নিয়ে ব্যবসা চলছে। Don't mind, খারাপ লাগছে নাকি? মুলি সাহেবরা যে লুটে পুটে খাচ্ছি আমরা আম মানুষ বুঝতে পারিনি, দেওয়া আছে চলছে। খোদার কসম 10টা বছর আল্লাহ হায়াত দিলেন, ওদের ঝাঁপ ফেলে দেবো আমি। বড় দোকান চালাচ্ছে, ঝাঁপ ফেলে দেবো। অনেক অলরেডি অনেক ঝাঁপ পড়ে গেছে।
মৌলভী সাহেব, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর সাহায্য নেওয়া শিরক। আল্লাহ ব্যতীত গায়রুল্লাহ কাছে সাহায্য চাওয়া নেওয়া শিরক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কতই না করছো শিরক। সুযোগ পেয়ে মাথায় মারছে শয়তান, তোমার মাথায় মারছে পেরেক। যেই মারলো শয়তান মাথায় পেরেক, হয়ে গেল ক্রেক। আর যেই হলো মাথা ক্রেক, তোমার তো ফেল হয়ে গেছে ইমানের ব্রেক। তো যার ইমানের ব্রেক ফেল হয়েছে সে ফতোয়া দেবে না তো কে দেবে রে মোল্লা? আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে সাহায্য শিরক। अब बताओ, মুসা আলাইহিস সালাম আল্লাহ না গায়রুল্লাহ? মুসা নবী আলাইহিস সালাম আল্লাহ না গায়রুল্লাহ? মুসা নবী আল্লাহ। তো সাহায্য করেছে কি আল্লাহ না মুসা? মুসা। তো গায়রুল্লাহ সাহায্য যখন শিরক, তো মুসা নবী তো আল্লাহ নয়, তো তুমি সাহায্য নেবে কেন মুসা? শিরক হয়ে যাবে। তো আল্লাহ দিয়েছে 50, বেটা আদমের বেটা, পর 50 ওয়াক্ত দেখবি থাকবে নি, হয়ে যাবে তোর কপাল ফাটা। মুসা নবী সাহায্য করেছেন বলি তো 5, আর আল্লাহ দিয়েছেন 50। যদি মুসা নবী আল্লাহ নয় গায়রুল্লাহ, তার সাহায্য যদি নেই তাহলে হয়ে যাবে শিরক, শয়তান মারবে মাথায় পেরেক, ফেল হয়ে যাবে ইমানের ব্রেক। তো অতএব আমি মাথা ক্রেক করব না, ইমান ব্রেক ফেল করব না, শিরক করব না, আল্লাহওয়ালা হব। তো আল্লাহওয়ালা হতে গেলে 50 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর তোমার ফতোয়ায় যদি বলো যে আল্লাহ ছাড়া অন্য কারো সাহায্য নিলে শিরক, তাহলে তুমি মুশরিক। তুমি নিজেই নামাজ পড়ছো আর নিজেই প্রমাণ দিচ্ছ যে আমি 5 ওয়াক্ত পড়ি, মুসা নবীর সাহায্য নিয়েছি, অতএব 5 ওয়াক্ত পড়ে তুমি নিজেকেই শিরক মুশরিক বলে প্রমাণ করছো। ঠিক না বেটে? ঠিক না বেটে? ভরং দেখাচ্ছ ধর্মের, ধর্মের ধবজ মৌলভী সাহেব। তাজিয়া হারাম, এটা হারাম, ওটা হারাম, ওটা বেদাত। চুপ! ফতোয়া দেওয়া শিখেছো? পায়ের তলায় মাটি আছে? কিছু কোরআনের মফহুম দেখো, কোরআন ফলো করো।